হ্যালো স্টুডেন্ট, অনেকে কমেন্ট করেছিলে তোমরা ক্লাস টুয়েলভ এইচএস থার্ড সেমিস্টারে যে সাঁতরা পাবলিকেশনের নিউট্রিশন বইটি রয়েছে, ওই নিউট্রিশন বইয়ের সাঁতরা পাবলিকেশনের লাস্টে যে মক টেস্ট ছটি দেওয়া আছে, ওই ছটি মক টেস্টের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি সেই জন্যই বানানো হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি মক টেস্ট ওয়ান সলভ করে দেখাবো। টোটাল ছটি মক টেস্ট আছে, ছটি তোমাদের ভিডিও আপলোড হবে চ্যানেলে, তাই চ্যানেলটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি, তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো প্রথম কোশ্চেন দেখো মক টেস্ট ওয়ানের, এই কোশ্চেনটা দেখবে তোমরা প্রত্যেকটি প্রশ্নবিচিত্রা বলো, এবিটিএ বলো, প্রত্যেকটি বইতে এই ফার্স্ট কোশ্চেনটি দেওয়া আছে। এটি আসার চান্স খুবই বেশি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে দেখো, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে আমরা কি বলবো? অপশান বি হবে সঠিক উত্তর, প্রস্থেটিক গ্রুপ। দুই নম্বর কোশ্চেন, পাকরসের কোন উপাদানটি অ্যান্টিসেপটিকের কাজ করে? অপশান সি হবে সঠিক উত্তর, এইচসিএল। তিন নম্বর দেখো, বিএমআর নির্ণয় করা হয় যে যন্ত্রের সাহায্যে, সেটি হলো বম্ব ক্যালোরিমিটার। চার নম্বর কোশ্চেন দেখো, আইসিএমআর এর মতে রেফারেন্স পুরুষের উচ্চতা কত? One point seven three metre. পাঁচ নম্বর কোশ্চেন দেখো, যে এনজাইম দুগ্ধ প্রোটিনকে কেসিনে পরিণত করে সেটি হলো রেনিন। অপশান ডি হবে সঠিক উত্তর। ছয় নম্বর কোশ্চেন, ফ্যাটি অ্যাসিডের বিটা জারণের সময় উৎপন্ন এটিপির সংখ্যা হলো একশো চল্লিশ। অপশান ডি হবে সঠিক উত্তর। সাত নম্বর দেখো, হট স্মোকিং, হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা হলো, প্রয়োজনীয়তা হট স্মোকিং ক্ষেত্রে পঞ্চান্ন থেকে আশি, বা অনেক অনেক বইতে দেখবে ষাট থেকে সত্তরও দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে C H three C double H. Option B হবে সঠিক উত্তর। এবার দেখো নয় নম্বর কোশ্চেন, দুধের পচনের জন্য দায়ী উৎসেচকটি হলো, দুধের পচনের জন্য দায়ী উৎসেচক হচ্ছে ল্যাকটেজ। অপশান এ হবে সঠিক উত্তর। একটি অপচনশীল খাদ্য হলো ডিম, বোঝা গেল। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেনে দেখো, টিনের পাত্রে খাদ্য সংরক্ষণের পদ্ধতিকে বা আধারীকরণ বা কি বলবো আমরা, আধারীকরণ বা ক্যানিং। অপশান এ হবে সঠিক উত্তর। বারো নম্বর কোশ্চেন, পিএফএ অ্যাক্ট সংশোধিত হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তেরো নম্বর কোশ্চেন, ঘি ও ভোজ্য তেলের গুণমান বজায় রাখতে ব্যবহৃত সার্টিফিকেশনটি হলো আগ মার্ক।
হয়েছে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর কত কিলোক্যালোরি পার মিটার স্কোয়ার দেহতরল পার আওয়ার? এখানে সঠিক উত্তর হবে অপশান চল্লিশ, অপশান বি। পনেরো নম্বর কোশ্চেন দেখো, প্রোটিনের ক্ষেত্রে খাদ্যের তাপীয় কাজের মান হচ্ছে পনেরো পার্সেন্ট, অপশান সি হবে সঠিক উত্তর। শ্রমের তীব্রতা বৃদ্ধি পেলে শক্তির চাহিদা বৃদ্ধি পায়। ক্ষুদ্রান্তের শোষণের একক ভিলাস। টায়ালিনের কিসের প্রভাব সেদ্ধ শ্বেতসারে পরিণত করে? মল্টোজের প্রভাবে। হয়েছে। তাহলে উনিশ নম্বর প্রশ্ন, কোনো নির্দিষ্ট সময়ে কোনো ব্যক্তি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ত্যাগ করে এবং যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করে তাকে শোষণ অনুপাত বলা হয়। অপশান এ হবে সঠিক উত্তর। বোঝা গেল। এবার দেখো কুড়ি নম্বর কোশ্চেন, অগ্নাশয় রসে উপস্থিত ট্রিপসিন নিষ্ক্রিয় কাইমোট্রিপসিনোজেনকে কাইমোট্রিপসিনে পরিণত করে। অপশান ডি হবে সঠিক উত্তর। এবার দেখো একুশ নম্বর কোশ্চেন, একুশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো, ড্যাশ পরিবহন পদ্ধতিতে শক্তির সাহায্যে ড্যাশ প্রোটিনের দ্বারা পদার্থের অণু আয়নের পরিবহন করে। সক্রিয় পরিবহনের পদ্ধতিতে বিপাকীয় শক্তির সাহায্যে বাহক প্রোটিনের দ্বারা পদার্থের অণু আয়নের পরিবহন ঘটে। এটা এ হবে সঠিক উত্তর, অপশান এ। এবার দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাও। এখানে ফার্স্ট দেওয়া আছে তো গ্লাইকোলাইসিস হচ্ছে কোষের সাইটোপ্লাজম, একের হচ্ছে বি। ক্রেবস চক্র হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ফ্যাটি অ্যাসিডের জারণ হচ্ছে ফ্যাটি অ্যাসিডের জারণ হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটাও মাইটোকন্ড্রিয়া। এবং অরনিথিন চক্র হচ্ছে যকৃৎ। তাহলে বির উত্তরটা সঠিক হচ্ছে। তেইশ নম্বর কোশ্চেনটা দেখো, এক ভোজ্য তেল হচ্ছে টিসিপি, চাল হচ্ছে কাঁকর, দুধ হচ্ছে অ্যারারুট, হলুদ গুঁড়ো হচ্ছে মেটানিল ইয়েলো। এখানে অপশান ডিটা দেওয়া আছে সঠিক উত্তর না, অপশান সিটা হবে সঠিক উত্তর। একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, অপশান সি হবে সঠিক উত্তর। আমি এখানে অপশান ডি দিচ্ছি, তো অপশান ডি হবে না, অপশান সি হবে সঠিক উত্তর। বোঝা গেল? এবার দেখো চব্বিশ নম্বর কোশ্চেন, মেদযুক্ত ব্যক্তির তুলনায় সুগঠিত দৃঢ়দেহী ব্যক্তির বিএমআর বেশি, ঠিক। দেহ তরল ক্ষেত্রফল বেশি হলে বিএমআর বৃদ্ধি পায়, এটা ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, এ ঠিক ও আর ভুল। উনত্রিশ নম্বর কোশ্চেন, এবার দেখো উনত্রিশ বলছি, পঁচিশ নম্বর কোশ্চেন, পঁচিশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে আরেকটি বিবৃতি দেওয়া আছে। এখানে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়া মূলত যকৃতে সংঘটিত হয়, এটা ঠিক। পেশিতে গ্লুকোজ সিক্স ফসফেট উৎসেচক না থাকায় গ্লাইকোজেন ভাঙতে পারে না, এটাও ঠিক, কিন্তু এদের সম্পর্কযুক্তটাও ঠিক। তাহলে এখানে সি হবে অপশান এ ও আর উভয় ঠিক এবং সম্পর্কযুক্ত।
ছাব্বিশ নম্বর কোশ্চেন দেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া উৎপন্ন এটিপি হলো আটটি, টিসিএ সাইকেল কোষের মাইটোকন্ড্রিয়া ঠিক, কিন্তু এরা এদের পরস্পর সম্পর্কযুক্ত নয়, তো বি হবে সঠিক উত্তর। সাতাশ নম্বর কোশ্চেন দেখো, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে ইনসুলিন, ইউরিয়া তৈরি হয় পরিচক্রের মাধ্যমে, এটা এ ঠিক আর হচ্ছে ভুল, অপশান সি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল। এবার দেখো আঠাশ নম্বর কোশ্চেন, আঠাশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে নিষ্ক্রিয় পেপসিনোজেন থেকে সক্রিয় পেপসিন, এখানে এর জায়গায় কী বসবে? এইচ সেল, অপশান সি হবে সঠিক উত্তর। উনত্রিশ নম্বর কোশ্চেন দেখো, একটি এ বি সি ডি করে একটি এইচএমপি শান্টের ক্ষেত্রে বিক্রিয়ার প্রয়োজনীয় যৌগের ব্যবহারের সঠিক ক্রমটি তোমাদেরকে লিখতে হবে। তাহলে প্রথমে হবে যে গ্লুকোজ সিক্স ফসফেট, তারপর হচ্ছে রাইবিউলোজ ফাইভ ফসফেট, তারপর হচ্ছে রাইবোজ ফাইভ ফসফেট, তারপর হচ্ছে সিক্স ফসফোগ্লুকোনান। এটা হচ্ছে অপশান সি হবে সঠিক উত্তর, বি সি ডি এ। তিরিশ নম্বর কোশ্চেন এবার দেখো, তিরিশ নম্বর কোশ্চেনে কি বলেছে, একটি বিবৃতি দেওয়া আছে পুষ্টি হলো উপচিতিমূলক বিপাক, এটা হচ্ছে ট্রু, সত্য। এবার দেখো শোষণ হলো অপচিতিমূলক, এটাও সত্য। গ্লটিস ছিদ্রের মধ্যে গ্রাসনালী উত্তর, এটা মিথ্যা। ক্ষুদ্রান্তের শোষণের নাম হলো ইলিয়াম, এটা সত্য। তাহলে প্রথম উত্তরটা ঠিক, এ হচ্ছে ঠিক হয়েছে। এবার দেখো একত্রিশ নম্বর দেখো, পিএফ অ্যাক্ট প্রথম প্রবর্তিত হয় সাতান্ন, উনিশশো সাতান্ন, এটা ভুল। চায়ে মিশ্রিত ভেজাল দ্রব্যটি হলো কাঠের গুঁড়ো, এটা হচ্ছে ঠিক। দুধের জীবাণু ধ্বংস করার জন্য পাস্তুরাইজেশন করা হয়, এটা ট্রু। আর খাদ্য সামগ্রী পচনে বিশেষ ভূমিকা পালন করে, এটা ফলস। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান বি হবে সঠিক উত্তর। বোঝা গেল। এবার দেখো বত্রিশ নম্বর কোশ্চেন দেওয়া আছে, দেখো মাছ সংরক্ষণে অদ্ভুত লবণ জলকে ব্রোমিন বলা হয়, এটা হচ্ছে মিথ্যা। এই যে জৈব অম্ল খাদ্যের পিএইচের মাত্রা বাড়াতে সাহায্য করে, এটাও মিথ্যা। খাদ্য দ্রব্যের জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সংরক্ষণকে রেফ্রিজারেশন করা হয়, এটা ট্রু। আর পেঁয়াজ একটি অপচনশীল খাদ্য, এটা ভুল। তাহলে false false true false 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 true false. তাহলে এখানে দেখো এখানে এই অপশানটি নেই, ফলস ফলস ট্রু ফলস বলে কোনো অপশান নেই, তাহলে এইটা হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো একটি বিবৃতি দেওয়া আছে, এখানে এ নম্বর অপশানটা true false true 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 false, তাহলে তিনটে ঠিক হচ্ছে আর একটি ফলস হচ্ছে, তাহলে বোঝা গেল তেত্রিশের এ হবে সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর দেখো কোশ্চেন, মাছকে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করার জন্য মাছের দেহ থেকে পুষ্টিনালী অংশ বাদ দিয়ে তাতে লবণ জল মাখিয়ে ঝুলিয়ে রাখা হয় এবং তার নিচে কাঠ কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে মাছে তাপ প্রদান করা হয়, এই ধরনের পদ্ধতি কী নামে পরিচিত? এই ধরনের পদ্ধতি স্মোকিং নামে পরিচিত। সঠিক উত্তর অপশান ডি স্মোকিং।
এবার দেখো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, মানবদের রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে দুটি বিশেষ হরমোন সাহায্য করে যা অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। এই হরমোন দুটি পরস্পরের বিপরীতে কাজ করে। এই হরমোন দুটি হচ্ছে ইনসুলিন আর গ্লুকাগন। অপশান সি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল কিছু কিছু কোশ্চেন অ্যান্সারের অ্যান্সারগুলো ভুল দেওয়া আছে অপশানে, সেগুলো আমি বলে দিলাম, অবশ্যই তোমরা দেখবে। তো পরের ভিডিওতে আমি মক টেস্ট নাম্বার টু নিয়ে আসবো। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর যারা চ্যানেলে অবশ্যই নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।